খাওয়া দাওয়া ধরাকাটের পরেও সুগার কেন কন্ট্রোল হচ্ছে না? এমন কিছু রুগী আছে যারা আমাদের কাছে এসে বলেন যে ডাক্তারবাবু, আমি তো সুগারের জন্য যেগুলো দরকার, মাটির নিচে জিনিস, মিষ্টি অথবা যে যেগুলোতে আমাদের সুগার বাড়ে সেই সমস্ত খাবার তো খাচ্ছিই না, আমি তো ধরাকাটে আছি, শুধু ফাইবার জাতীয় খাবার খাচ্ছি, কিন্তু আমার সুগার কমছে না কেন? তখন যখন হিস্ট্রি নেওয়া গেল, দেখা গেল যে উনি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাচ্ছেন, কিন্তু এতটা বেশি পরিমাণে খাচ্ছেন যে তার সুগার অটোমেটিক এসে যাচ্ছে। এবং আরেকটা ব্যাপারে আপনাকে কনফার্ম করা যায় যে আপনি ধরুন সুগারের জন্য খাচ্ছেন না বা কিন্তু আপনি কোনো পরিশ্রমই করছেন না, হাঁটাহাঁটি তো দূরস্থ, আপনি খেয়ে দেয়ে চুপচাপ বসে থাকছেন এবং আজে বাজে চিন্তার ভিতরে নিজেকে জড়িয়ে ফেলছেন। যখনই আপনি এটা ওটা চিন্তার ভেতরে নিজেকে জড়াবেন, সেক্ষেত্রে কিন্তু মানসিক চাপ হলেও সুগার কিন্তু বাড়বে। আপনি হাঁটাহাঁটি যদি না করেন এবং সেক্ষেত্রে যদি আপনি বেড়াতে যাবার মতো এক পা এক পা করে হাঁটেন, শরীরে যদি ঘাম বের না হয়, সেক্ষেত্রে আপনার সুগার কিছুতেই কমবে না। আরেকটা ব্যাপারে আপনাকে নিশ্চিত করে বলছি যে আপনি যদি মানসিক প্রশান্তির ভেতরে না থাকেন, তাহলে কোনো ক্রমে আপনার সুগার কিছুতেই কমবে না। এবং আপনি যতই খাবারের ধরাকাট করুন না কেন, নানা রকম ওষুধ ব্যবহার করুন না কেন, এবং যদি আপনার এই যে হাঁটাহাঁটি করা যদি কম হয় এবং যদি চুপচাপ বসে থাকেন, মনের ভেতরে নানা দুশ্চিন্তা যদি আপনাকে গ্রাস করে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার সুগার কমার জায়গায় একই জায়গায় থাকছে বা বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার ফাস্টিং কমছে অথবা সুগার পিপি বেড়ে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার দুটোই কমছে, কিন্তু এইচবি এআইসিটা অনেক বেশি থাকছে, কাজে আপনার সুগার কমছে না। অতএব এক্ষেত্রে আপনার প্রয়োজন কি, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলেও সেটা পরিমিত মাত্রায় খাওয়া, মনের ভেতরে দুশ্চিন্তাকে ঠেলে সরিয়ে রাখা এবং যেটা এ করা হয় হাঁটাহাঁটি বা ঘোরাঘুরি, সেটা যেন সঠিকভাবে করা হয়। এগুলো যদি আমরা করতে থাকি এবং রাত্রিরে নির্দিষ্ট সময়ে ঘুমানো, সকালে ওঠা, খাওয়া দাওয়া নিয়ন্ত্রিতভাবে চলা এবং ডাক্তারের পরামর্শ মতো চলা, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত করে বলা যায় যে sugar Control হবে, আপনি ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।